যখন এদিকে আসি তখন মুখে দাড়ি ওঠে না, আজকে দাড়ি পাকা শুরু হয়ে গেছে।
যখন এদিকে আসে তখন মুখে দাড়ি ওঠে না, আজকে দাড়ি পাকা শুরু হয়ে গেছে।
দেখতাম
দেখতাম
ছোট নেতারা বড় নেতাকে স্যালুট দে, হাত দিয়ে স্যালুট দে, পাও দিয়ে জমিনের মধ্যে দাবানি মারে।
ছোট নেতারা বড় নেতাকে স্যালুট দে, হাত দিয়ে স্যালুট দে, পাও দিয়ে জমিনের মধ্যে দাবানি মারে।
দেখছেন নি মেম্বার সাহেবের ভাই না?
দেখছেন নি মেম্বার সাহেবের ভাই না?
দেখছেন নি?
দেখছেন নি?
স্যালুট দে, হাত দিয়া আর পাও দিয়ে কি করে?
স্যালুট দে, হাত দিয়া আর পাও দিয়ে কি করে?
ঠিক না ঠিক? জোরে কোন।
ঠিক না ঠিক? জোরে কোন।
ওই সময় বুঝি নাই, বহুদিন পরে অ্যানালাইসিস করিয়া গবেষণা করে আজকের বুঝে ফেলাইছি।
ওই সময় বুঝি নাই, বহুদিন পরে অ্যানালাইসিস করিয়া গবেষণা করে আজকে বুঝে ফেলাইছি।
আমি মনে মনে বলতাম সালাম দিলেই তো হয়, আবার পাও দিয়ে জমিনের মধ্যে জোরে একটা বাড়ি মারা লাগে কেন?
আমি মনে মনে বলতাম সালাম দিলেই তো হয়, আবার পাও দিয়ে জমিনের মধ্যে জোরে একটা বাড়ি মারা লাগে কেন?
এখন আমি বুঝে ফেলাইছি ছোট নেতারা বড় নেতারা বুঝাই দে, স্যার ক্ষমতা যতদিন আপনার থাকবে ততদিন যেদিন ক্ষমতা চলে যাইবে নট.
এখন আমি বুঝে ফেলাইছি ছোট নেতারা বড় নেতারা বুঝাই দে, স্যার ক্ষমতা যতদিন আপনার থাকবে ততদিন যেদিন ক্ষমতা চলে যাইবে নট.
গাগেদার মুলকে বকশি গা সাহারা চুগাদার, আজবরায়ে নিমে নামে দরবাদর হায়রা কুনি, আজবরায়ে নিমে নামে দরবাদর হায়রা কুনি। কি বলেন ঠিক নেবে ঠিক? এপার ভাঙে ওপার করে এই তো নদীর খেলা, সকালবেলার বাদশারে তুই ফকিরি সন্ধ্যা বেলা। বলো এপার ভাঙে ওপার করে, জোরে, এপার ভাঙে ওপার করে এই তো নদীর খেলা, সকালবেলার বাদশারে তুই ফকিরি সন্ধ্যাবেলা। সুতরাং যার ওয়াজ সে বুঝে নিবেন, আমি কারোর ওয়াজ বুঝাইতে চাই না। কি বলেন ঠিক নেবে ঠিক? এপার ভাঙে ওপার করে এই তো নদীর খেলা, সকালবেলার বাদশারে তুই ফকিরি সন্ধ্যাবেলা। আপনাকে যশোর থেকে কুষ্টিয়ার দূরত্ব বেশি না। কুষ্টিয়ার তদানীন্তন সময় একজন এসপি বলছিল, আমার জেলায় কোনো মৌলবী ওয়াজ করতে পারবে না। এখন জাতীয় এসপি সাহেবের খোঁজে সানাস্তা রেডি, কিন্তু খুঁজা পায় না। কথা যদি বোঝেন তাইলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। দরি দুনিয়া কাসিয়া রে নদীদাম, দরি দুনিয়া কাসিয়া রে নদীদাম, আগার দিদাম ফাদারি নদীদাম, সুসময়ে অনেকই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেহ কারণ নয়। সুতরাং আসুন, আল্লাহ তুমি আমাদের মানুষ হিসেবে কবুল করেছো, অহংকারের জন্য না। আমি যদি বলি স্টেট কার্ড বলতে ইচ্ছা করে, শুইনা রাইখা দাও, কোনো দলীয় কথা না। বিচারপতি ব্যারিস্টার মানিক 100 জন 116 জনের লিস্ট কইরা তদানীন্তন প্রাইম মিনিস্টারের কাছে দেশে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশে। আমি জানতে চাই গো ঢালকার মানুষ, যশোরের মানুষ, ও আমার নড়াইলের মানুষ, মাগুরার মানুষ এখানে আছে, কি বলেন ঠিক না বেঠিক? আমি জানতে চাই আব্বু গো, 116 জনের লিস্ট লাগাই দেছো, তার মধ্যে আমার মতো সিরাজির নামটাও আছে, ইউটিউবে সার্চ দিয়া দেখেন, দিছো তো লিস্ট দিছো গো। এখন ব্যারিস্টার বিচারপতি মানিক কাকু তুমি কই? জোরে বলো, জোরে বলো কই? সুতরাং অহমিকে আমি আমারে ওয়াজ করি।
অহমিকা ভালো না। কেউ আত্মগৌরবে ফুলিয়া ফাঁফিয়া একবারে ফাইটে পারবেন না, কি বলেন ঠিক নেবে ঠিক? বাংলায় জীবনে শুনি নাই আয়নার ঘর, এবার 5 তারিখের পরে শুনলাম আয়নার ঘর। আপনারা মনে হয় শোনেন নাই? জোরে কন তাইলে। এই জাতি আয়নার ঘর চুরমার করে দিছে, বালি বানাই দিছে। যদি আবার আমার মতো সিরাজি বেশি চেতাচেতি করি, আয়নার ঘর গেছে একটু চিরুনির ঘর বানাই, চিরুনিও জাতি ভাঙ্গে দিতে পারবে, এই ব্যাপারে প্রিপারেশন নিয়ে রাখো সিরাজি। গাদারা মুলকে বকশি গা সাহারা চুগাদার আজবার আইনি মে নামে দরবাদর হায়রা কুনি। সুতরাং কোনো দলাদলি নাই, প্র্যাকটিক্যাল অবস্থা দেখাই আমাদের শিক্ষা নেওয়া উচিত, কি বলেন ঠিক না ঠিক? কারো গায়ে ব্যথা দিও না বাবা, সবাই ভুল করে নাই, সবাই খারাপ না। আর স্পষ্ট করে বইলা দিই, বিগত সরকারের অর্জনের কোনো অভাব নাই, অনেক অর্জন আছে, গার্জরে বললে হবে না। কিন্তু বাবা গো, আমি দেখলাম যেটা সেইটাই আপনাদের কাছে বইলে যাই, সব অর্জন জাতি বর্জন করে ফেলছে জুলুমের কারণে। আরো জোরে কন ঠিক না ঠিক? সুতরাং বাবা সব সময় আল্লাহ মজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে। কিন্তু বড়ই দুঃখের বিষয়, এই দেশে ওয়াজ করলে লাভ হইবে কি? গরু চোরের ফাঁসি হয়, মার্ডার কেসের আসামি বুক ফুলাইয়া রাস্তায় ঘুরিয়া বেড়া। গরু চোরের আর মার্ডার কেসের আসামি, কি বলেন, সত্য না মিথ্যা? জোরে বলেন। সুতরাং আসুন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, কি বলেন ঠিক নেবে ঠিক? আর দেরি করতে রাজি না। হিংসা করিয়া কোনো লাভ নাই, বিবৃতি পাল্টা বিবৃতি, হিংসাত্মক কথা বললে কোনো লাভ নাই। যদি বিশ্বাস না হয় আমার ভাইরা গো, এবার সামনের দিকে আগাইতে পারি তোমার হাতের মোবাইল সেটটা নিয়া। ও মুসলিম দাদা কাকা ভাই, শত্রুতা নাই, আমরা মন্দির পাহারা দিছি, ভাঙি নাই, আগামীতে হইল পাহারা দেব। কোন ইসলাম যদি ক্ষমতায় যায়, দেশের চলে পলাপলির খেলা। বলমু আপনারা কথা বলেন না, অসুবিধা নাকি? একটু জোর দেবেন না আমারে? বলমু এদেশে ফলাফলির খেলা চলে, এই দল ক্ষমতায় না থাকলে ওই দল থাকলে ওই দল ফলায়, ওই দল ক্ষমতায় থাকলে এই দল ফলায়, কি বলেন ঠিক নেবে ঠিক? কিন্তু না না না, ইসলাম শিখছি আপনাদের কাছ থেকে, ইসলাম পলাপলি খেলার জায়গা না। ইসলাম এমন একটা সাথী হবে গো, যার নিচে সবাই নিরাপদ থাকবে। ঠিক নেবে ঠিক? জোরে বলেন। ফতে মক্কার পরে নবীর হাতের চাবি কাবা ঘরে। কোন ঘরে? নবীর হাতে কাবা ঘরের চাবি। আল্লাহ নবীর সাথে 10,000 সাহাবী, সেই যুগের তুলনায় বর্তমানে 10 কোটি, কি বলেন ঠিক নেবে ঠিক? 10,000 সাহাবী, নবীজির হাতে কাবার চাবি, কাবা ঘরে কলেমার পতাকা উঠতেছে। আল্লাহ নবী ডাক দেয়া বলে, কাফেরদেরকে বলো গো, বলো না, আজকের আমি তোমাদের সাথে কি ব্যবহার করব?
কাফেররা বুদ্ধিমান চালাক আছে নাকি বলেন ঠিক নেবে ঠিক? ডাক দিয়ে বলে, আপনি কারিম ইবনুল কারিম ইবনুল কারিম, আপনি শরীফ খানদানের মানুষ, আসমানের নিচে জমিনের উপরে কুরাইশ বংশের চাইতে আর কোনো বংশ নাই, আপনার কাছ থেকে আমরা সেই ধরনের ব্যবহার কামনা করি। আল্লাহর নবী মুস্কি হাস দিলেন। ওলামা একরাম বসা আছে, শামাইলে তিরমিজি শরীফের মধ্যে আছে, নবী যদি মুস্কি হাস দিত গো, পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবী পাকের চেহারা খানা উজ্জ্বল হইয়া যাইত। রহমতের রাসূল মুস্কি হাস দিয়া বলে, ওসমান ইবনে তালহা কই? অন্য ধর্মাবলম্বী ভাইরা শোনো, আমার নবী ডাক দিস, ওসমান ইবনে তালহা কই গো? ওসমান ইবনে তালহা হাত জাগাইছে, তালিয়া হাবিবি এদিকে আসো। তালিয়া হাবিবি, যে নবীজির চাবি দেয় নাই কাবা ঘরে উঠতে মনে আসেনি? আল্লাহর নবী চাবি চাইছে একটু কাবা ঘরে ঢুকবে, কয় আব্দুল্লাহর ছেলে রে, কাবার চাবি দেওয়া যাবে না। নবীজিকে চাবি দেয় নাই, আজ নবীর হাতে চাবি পাওয়ার ক্ষমতা নবীর হাতে। আল্লাহর নবী ডেকে বলে, ওসমান ইবনে তালহা গো, এই নাও কাবার চাবি। আমি নবী নিজের ব্যাপারে কোনোদিন প্রতিশোধ নিতে রাজি না। আমার নবী তো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী বলে, এই চাবি নাও। উসমান ইবনে তালহা গো, এই চাবি এখন তোমার হাতে থাকবে, শুধু তাই না, কিয়ামত পর্যন্ত উসমান ইবনে তালহার বংশের হাতে কাবার চাবি থাকবে। আজও আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাংলা লেখা দিছি, চলিতে চরণ হইল আবাস কমিল বাহুর বহু, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল, জড়তা মগ্ন হইল রসনা বাত নাই সরে মুখে, সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে। মানুষ মৃত্যুর সময় বলবে, কোন সময়? আরো জোরে কোন, মনে হয় রাগ করছেন আপনারা, এই জন্য আপনাকে আওয়াজ বড় আওয়াজ ভালো হইতেছে না। মানুষ মৃত্যুর সময় বলবে কি, আসো কোথায় হেরিয়ে হেথায় আজকের মমশেষ দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে কিন, এ দেহে মনে কত না শক্তি কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সহসা সকলে শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করি ছুটাছুটি চলিয়াছি দিবানিশি, সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশি। ঠিক নেবে ঠিক জোরে কয়। হালাল তেজিয়া হারামে মত্ত কানরে হারাম খোর, জানিও তোমাকে ডাকিছে কিন্তু কঠিন মাটির গোর। হায়াত তরুর শাখায় বসিয়া হেরি তার ফলমূল, সাদা কালো দুই ইঁদুরেতে ভাই কাটিছে তরুর মূল।
সাদা কালো দুই ইঁদুরেতে ভাই কাটিছে তরুর মূল।
লাভের আশায় কর্মে ব্যস্ত, জোরে লাভের আশায়, জোরে লাভের আশায় কর্মে ব্যস্ত, ছুটিছো আশার পিছু,
লাভের আশায় কর্মে ব্যস্ত, জোরে লাভের আশায়, জোরে লাভের আশায় কর্মে ব্যস্ত, ছুটিছো আশার পিছু।
জানিও তোমার তকদির সারা পাবে না কো বেশি কিছু।
জানিও তোমার তকদির সারা পাবে না কো বেশি কিছু।
এই লাইনটা মনে রাখো যুবকেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরাম, সম্মানিত রাজনীতিবিদরা, যে যে দল করেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু বুঝছেন সুসময় অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেহ কারণ।
এই লাইনটা মনে রাখো যুবকেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরাম, সম্মানিত রাজনীতিবিদরা, যে যে দল করেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু বুঝছেন সুসময় অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেহ কারণ।